সেটা leg spin kind of delivery. এবারে টস আপ, হাওয়ায় ভাসিয়েছেন, গ্যাপ পেয়েছেন কিনা? ইয়েস, খুব বেশি তাড়াহুড়া করেন নাই, বলের স্ট্রেচ ফরওয়ার্ড করে টাইমিং বেসড ক্রিকেট প্রপার।
সেই বলটাই কি করলেন কিনা শামীম, আরো একবার তুলে মেরেছেন, আরো একবার straight down the ground, bat back to back ছয়। টাইমারকে দিয়ে যখন বল করাচ্ছেন তার উপর চড়ে বসাটাই হয়তো মাহিদুল অঙ্কন টার্গেট করেছেন এবং সেই কাজটাই মাহিদুল অঙ্কন
ফুল লেন্থের বল, লফটেড অফ ড্রাইভ, হাওয়ায় ভাসছে, distance, he is on fire.
ব্যাটে খেলেছেন করে তিনটাই কিন্তু একই জায়গা দিয়ে স্ট্রেইট খেলার চেষ্টা করছেন। তার যে পাউটেও শরীফুলকে এভাবে তুলে মেরে ছয় এভাবেই পড়ে নিয়েছিলেন মাহিদুল অঙ্কন। আরও একবার তুলে মেরেছেন, এবার ডিপ কাভার অঞ্চলে ফিল্ডার কি আছে ওই জায়গাটা, it's a six again. এই খেলার চিত্রনাট্যটাই
চমৎকার ফুটওয়ার্ক, আপনি দেখবেন ব্যালেন্সটা কিভাবে তৈরি করছে করতে হয় যেখানে ব্যাট সুইংটা ফ্রি।
এবারে লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন, তুলে মেরেছেন ফ্রম মাহিদুল অঙ্কনস ব্যাট। এক
উইকেটের উপর দিয়ে, তবে ফ্রন্ট লেগটাকে যে ব্রেক দেখা যাচ্ছে,
শরীফুল আসছেন তার ওভারের প্রথম বল, এবার এক্সট্রা কাভার,
সো এই জায়গাটাই কিন্তু আপনি দেখেন উইকেটের উপর ইয়র্কার ট্রাই করছে, বাট আলটিমেটলি কন্ট্রোলটা সেভাবে।
হেলিকপ্টার, এটা হেলিকপ্টার শট নিয়ে যাচ্ছেন মাহিদুল অঙ্কন। প্রি মেডিটেটেড ওয়ে করেছেন দুর্দান্তভাবে, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করেছেন এবং এই ধরনের
খুবই খুবই কঠিন শট। পরের বল স্ল্যাশ করেছেন, ফিল্ডার আছে ওই জায়গাটায়, এক রানে সন্তুষ্ট থাকতে হবে মাহিদুল অঙ্কনকে। এবং তার ওভারের চতুর্থ বল, শেষ ওভারের চতুর্থ বল তুলে মেরেছেন, ফিল্ডার নাই ওই জায়গাটায়, দু রানে সন্তুষ্ট থাকছেন অঙ্কন। শেষ দুটা বলও তিনি আসলে ফেস করতে চাইছেন।
আরো তিনটা রান কিন্তু দৌড়ে নিয়েছেন, ইভেন সেই বলটাকে বাউন্ডারি।
বলটা যখন ধরতে পারেনি আলিস চেষ্টা করেছিলেন ঠেকাবার, সেখানেও তিনি ব্যর্থ হয়েছেন। এক্সট্রা পাচ্ছেন এই বল থেকে মাহিদুল অঙ্কন।
নাবিল মাঝে আরো একটা রিল সমৃদ্ধশালী হলো। Well shot, well shot, but big shot for a.